আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে তৈরি করব ঘাটকোল বাটা। অসম্ভব রকমের টেস্টি এবং মজাদার হয় এই ঘাটকোল বাটাটা। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আর এই ঘাটকোল বাটা তৈরি করাও একেবারে সহজ। তাহলে চলুন আজকের ঘাটকোল বাটা কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি এখানে এক আটি ঘাটকোল নিয়েছি। এখন এই ঘাটকোলটা বেছে খুঁটে পরিষ্কার করে নিতে হবে। আজকে আমি ঘাটকোলের এই ডাঁটাটা শুধু বেটে নেব, পাতার অংশটা বাদ দেব। চাইলে পাতা সহ এই ঘাটকোলটা বেটে নেওয়া যাবে, আবার পাতাটা আলাদা করেও বেটে ভর্তা তৈরি করে নেওয়া যাবে, খেতে দারুণ লাগে। ঘাটকোলের শুধু ডাঁটাটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, আঁশটা ফেলবো না, আঁশ সহই রেখে দেব। চাইলে আঁশ ফেলে দেওয়া যাবে। আমি এই ঘাটকোলটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ঘাটকোল। ডাঁটার আঁশটা ফেলিনি, আঁশ সহই কেটে নিয়েছি, চাইলে আঁশ ফেলে দেওয়া যাবে। আর পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এই পানিতে আমি ঘাটকোল সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় ঘাটকোলে আমি অন্য কোনো কিছুই অ্যাড করব না, শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করে নেব। মাত্র 5 মিনিট সেদ্ধ করে নিলেই হবে। সেদ্ধ করে নিলে ঘাটকোলের যে কষটা আছে এই কষটা বেরিয়ে আসবে। ঘাটকোল আমি 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এখন ঘাটকোল থেকে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। ঘাটকোল থেকে পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর ঘাটকোল কিন্তু আমি অতিরিক্ত সেদ্ধ করিনি, মাত্র 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নেব কিছু কাঁচা মরিচ। মরিচের পরিমাণটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। আমি একটু ঝাল ঝাল করে তৈরি করব। আর এখানে দিয়ে দেব ছোট সাইজের 2টা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব এক মুঠ পরিমাণ রসুনের কোয়া। এখন ঘাটকোলের সাথে পেঁয়াজ, মরিচ এবং রসুন একসাথে বেটে নেব। আমি ব্লেন্ডারে এটাকে পেস্ট করে নিচ্ছি, চাইলে শিলপাটায়ও বেটে নেওয়া যাবে, এটা যার যার সুবিধা মতো করে নিতে হবে। ঘাটকোলটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই ঘাটকোলটা মিহি করে পেস্ট করলে এর ভেতরে আঁশ আঁশ থাকবে না, খেতে ভালো লাগবে। প্যানে এখন আমি 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। ঘাটকোলের মধ্যে কালো জিরা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন ঘাটকোল বাটা দিয়ে দেব। সরিষার তেল অথবা রেগুলার রান্নার তেল যে কোনো একটা দিয়ে এটা ভেজে নেওয়া যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব আর অল্প আঁচে ভেজে নিতে হবে। বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন প্যানের তলাতে লেগে পুড়ে না যায়। আর যে পানি পানি আছে এই পানিটা টানিয়ে শুকনো করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প করে হলুদের গুঁড়া।
সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচটা অবশ্যই অল্প রাখতে হবে, অল্প আঁচে ভেজে নেব। ঘাটকোল বাটাতে অতিরিক্ত মশলা দিলে খেতে ভালো লাগবে না, অল্প মশলাতেই এই ঘাটকোলের বাটাটা খেতে বেশি মজার হয়। পুষ্টিগুণে ভরপুর এই ঘাটকোল শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। ঘাটকোলের মধ্যে যে পানি পানি আছে পানিটা টানিয়ে একদম শুকনো করে নেব। ঘাটকোলটা ভালো করে ভাজা হয়ে গেলে যে তেলটা দিয়েছি তেলটা আস্তে আস্তে ছাড়তে শুরু করবে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি ঘাটকোল সুন্দর মতো ভেজে নিয়েছি, একটু লালচে লালচে করে। ঘাটকোলটা যত বেশি ভাজা হয় খেতেও ততটা টেস্টি হয়। ঘাটকোল বাটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং টেস্টি ঘাটকোল বাটা। সাদা ভাতের সাথে এই ঘাটকোল বাটা থাকলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের ঘাটকোল বাটা। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।